নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি একটা জিনিস দেখাবো, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এসো এসো।
কি হয়েছে?
মা, আমাকে চুপড়িটা দাও। কোথায় এটা? বলো, এর ভেতরে কি আছে দেখুন। এ দেখো কি বড় পেঁপেটা হলো না? এই যে এখানটাই, এখানে কতগুলো আছে? এখানে অনেক আছে দেখুন। বাবা, মোটা মোটা হয়ে গেছে। দেখুন, এগুলো সব একটু একটু করে হয়েছে। বীজটা এখানটায় রাখি, চলো তুলবো। দেখুন পেরে দিয়েছি একটা, তারপরে কি আটা তুলবো?
না, আর পারতে হবে না, ওটা থাক, চাপা দিয়ে রেখে দাও। ভালো করে চাপা দিয়ে রেখে দাও, ওটা পারবে না, চাপা দিয়ে রেখে দাও, আবার পরে পড়া হবে।
আবার পরে তুলবো। পেঁপে কাটবো মা, আগে এখানটায় কাটবো তো।
হ্যাঁ।
এগুলো আছে। ও মা গো, এ বাবা, কি হলো দেখতে পাচ্ছেন? দেখুন আমি এক পিস খাচ্ছি, কি দারুণ খেতে পেঁপে, কি দারুণ খেতে। টাটা।